প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা প্রায়ই আমাকে বলো যে ভাই আমরা ইংরেজিতে কিভাবে পড়লে ইংরেজিতে ভালো করতে পারি, বা এক বছর তো ভাই হয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করতেছি কিন্তু আসলে বুঝে উঠতে পারতেছি না আসলে কোন ল্যাকিংসের কারণে আমি ইংলিশটা পারতেছি না। আমি তোমরা কি কখনো আসলে ভেবে দেখেছো বা একটু অ্যানালাইসিস করছো যে আসলে কেন তুমি ইংলিশ পারো না, কেন যে ইন্টারমিডিয়েট যে টপিকসগুলো আছে modifiers, connectors, right forms of verb কিংবা হচ্ছে ন্যারেশন, এই টপিকসগুলো তুমি কেন পারো না? তুমি কি কখনো একটু ভেবে দেখেছো যে আসলে কেন আমি পারি না মডিফায়ার্স, কেন আমি কানেক্টরস পারি না, বা অন্য একজন ফ্রেন্ড কেন পারে? এই জিনিসটা তুমি কি তুমি আর আর তোমার বন্ধুর মাঝে তোমার কখনো তুলনা করছো? আজকে আমি তোমাকে কিছু বিষয় একদম তোমার সামনে তুলে ধরতেছি, তুমি নিজেই বুঝবা যে কেন তুমি ইংলিশ যে এই টপিকসগুলো পারো না এবং কিভাবে পড়লে তুমি এইগুলোতে অনেক ভালো মার্কস এনশিওর করতে পারবা। ফর এক্সাম্পল আমি যদি মডিফায়ার্সের কথা বলি, ভাই মডিফায়ার্সের মধ্যে কী কী থাকে? ইনফিনিটিভ থাকে, মডিফায়ার্সের মধ্যে প্রেজেন্ট পার্টিসিপল থাকে, মডিফায়ার্সের মধ্যে ডেমনস্ট্রেটিভ থাকে, তোমাকে বলে use an adjective to pre modify the noun, তোমাকে বলে প্রি মডিফাই the verb. এই দেখো প্রত্যেকটা, এখন তোমাকে আমি যদি বলি যে তুমি কি ভাই ইনফিনিটিভ চিনো, তুমি কি জিরান্ড চিনো, তুমি কি প্রেজেন্ট পার্টিসিপল চিনো, তুমি কি পসেসিভ অ্যাডজেক্টিভগুলা চিনো, তুমি কি ইন্টেন্সিফায়ার জানো? হ্যাঁ, সো এই বিষয়গুলো একটা স্টুডেন্ট যদি সে প্রেজেন্ট পার্টিসিপল না চিনে তাহলে তাকে মডিফায়ার পড়লে সে লাভ কি, সে পারবে? কখনোই না। একজন স্টুডেন্ট যদি সে ইনফিনিটিভ না চিনে তাহলে সে কি মডিফায়ার্স পারবে? না। তার মানে এর মানে হচ্ছে আমি তোমাকে বুঝাইতেছি যে মডিফায়ার তুমি যদি পড়তে চাও এর আগে তোমার কিছু বেসিক জিনিস জানতে হবে, যে ইনফিনিটিভ জিনিসটা কি, ইনফিনিটিভের স্ট্রাকচারটা কি, প্রেজেন্ট পার্টিসিপল জিনিসটা কি, বা প্রেজেন্ট পার্টিসিপলের স্ট্রাকচারটা কি, এই বিষয় সম্পর্কে তোমার আগে ভালো ধারণা রাখতে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি যদি ন্যারেশনের কথা বলি, দেখো ন্যারেশনের মধ্যে তুমি টেন্স ছাড়া ন্যারেশন কল্পনা করতে পারো? কখনোই না। আমরা জানি যে ন্যারেশনে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট। মানে একটা স্টুডেন্ট সে যদি মানে সেন্টেন্স দেখে সে চিনলই না এটা কোন টেন্সে আছে, এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে নাকি প্রেজেন্ট পারফেক্টে আছে, তাহলে তুমি সে চেঞ্জটা কিভাবে করবে? তার মানে আমি তোমাকে একটা জিনিস তোমাকে বলতেছি, একটা টপিক শুরু করার আগে তুমি ওই ওই টপিক পড়তে গেলে কি কি বেসিকগুলো জানতে হয় ওইগুলো আগে কভার করো, ঠিক আছে? সো বেসিক কোনগুলো আমি তোমাকে বলবো, তুমি পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা নাও, তুমি টেন্স সম্পর্কে ভালো ধারণা রাখো, বা বারোটা যে স্ট্রাকচার আছে বারোটা স্ট্রাকচার ঠুটস্থ করে রাখো, তুমি দেখলে যে চিনতে পারো যে এটা টেন্সে পড়ছে। তুমি পার্টস অফ স্পিচের প্রত্যেকটা প্রকার সম্পর্কে ভালো ধারণা রাখো, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এই প্রত্যেকটা সম্পর্কে তুমি ভালো ধারণা রাখো। এরপর আমি যদি বলি ফ্রেজ সম্পর্কে ভালো ধারণা রাখো, ক্লজ সম্পর্কে, ইনফিনিটিভ জিনিসটা কি, জিরান্ড জিনিসটা কি, প্রেজেন্ট পার্টিসিপল জিনিসটা কি, পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলা, কোনগুলো পসেসিভ প্রোনাউন, কোনগুলো ডেমনস্ট্রেটিভ, এই সব কিছু যদি তুমি ভালো একটা ধারণা রাখো তখন তুমি ইন্টারমিডিয়েট টপিক যেটাই পড়ো, রাইট ফর্মস অফ ভার্ব পড়ো, মডিফায়ার্স পড়ো কিংবা কানেক্টর যাই পড়ো না কেন তোমার জন্য সুবিধা হয়ে যাবে। আর একটা বিষয় তোমাকে বলবো, ইংলিশের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার ভোকাবুলারিটাকে এনরিচ করা। সো এখন থেকেই তুমি শব্দের অর্থ প্রতিদিন নিয়মিত টাইম মেনটেন করে তুমি শব্দের অর্থ মুখস্থ করো। এবং আমি তোমাকে প্রেফার করবো ইংলিশ ফার্স্ট পেপারের যে বুকটা আছে না, ইংলিশ ফার্স্ট পেপার বই, ওইটার মধ্যে যে প্যাসেজগুলো আছে ওইখান থেকে যে ওয়ার্ডগুলো আছে যেটা তুমি জানো না সবগুলো তুমি মুখস্থ করে ফেলো। I think তুমি যদি এইভাবে প্রিপারেশনটা নেও, তোমার এক বছর আছে ফাইনাল পরীক্ষার, হ্যাঁ ফাইনাল পরীক্ষা তোমরা তো ছাব্বিশে দিবা তাই না? সো I think তোমরা অনেক বেটার হবে এবং তুমি অনেক ভালো কিছু করতে পারবা। সো এখন বেসিকটা পাশাপাশি হচ্ছে তোমার ইন্টারমিডিয়েট টপিকসগুলো পড়তে থাকো, I think তোমরা ভালো করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।